নমস্কার বন্ধুরা, রাজ্যে civic volunteer নিয়োগ শুরু হলো। এটা কোনো পেপার কাটিং নয়, সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া একটি অফিসিয়াল পিডিএফ, ঠিক আছে? ইন ডিটেলস এই ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বলবো, কারা আবেদন করতে পারবে, লাস্ট ডেট কবে, সিলেকশন প্রসেস, নিয়োগ প্রক্রিয়া কিরূপ হবে, সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে জানতে পারবে। তো এখানে আশা করছি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ application form for enrolment as civic volunteer, name of the police station, district এবং নিজের এখানে ফটো, ঠিক আছে? এর পাশাপাশি যেগুলো তোমাদের দেখাচ্ছি ভালো করে একটু দেখে নাও। Name in full capital letter, নিজের নাম, gender, date of birth, father's name, mother name, mobile number, email ID, present address, permanent address, education qualification, কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি বা স্কিল থেকে থাকলে সেটাও অবশ্যই দেবে। যদি কোনো ক্রিমিনাল কেসের সঙ্গে জড়িত থাকো ইয়েস বা নো সেটা ক্লিক করতে হবে। যদি হয়ে থেকে থাকো yes please give case details, তো কেস ডিটেলস এগুলো দিতে হবে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। তো নিয়োগ প্রক্রিয়া আমি তোমাদের বেসিক্যালি যেটা বলবো সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া কিরূপ হতে চলেছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। অনেকেই আমাকে এটা প্রশ্ন করে যে নিয়োগ প্রক্রিয়া কিরূপ হতে চলেছে। তো সিলেকশন প্রসেস এখানে দেখতে পাচ্ছ। সিলেকশন প্রসেসটা যদি আমি তোমাদের এখানে একটু ভালো করে দেখাই, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। মানে বুঝছো আমি তোমাদের এখানে কি বললাম? তো এখানে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। After scrutiny of the application form, the eligible candidates will be called for personal interview. মানে তোমরা যারা এখানে অ্যাপ্লাই করবে সেই অ্যাপ্লিকেশনগুলো তোমাদের স্ক্রুটিনি করা হবে এবং তারপর তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে, ঠিক আছে? এবং এই যে তোমাদের এখানে ইন্টারভিউ হবে, তোমাদের ইন্টারভিউতে 50 নম্বর থাকবে। দেখো এখানে উল্লেখ করা আছে ইন্টারভিউ will consist 50 marks, ঠিক আছে? কোন কোন পার্ট থেকে কিরূপ প্রশ্ন থাকবে দেখো, স্পেশাল স্কিল থেকে 10 মার্কস থাকবে, 2 marks per special skill, প্রত্যেকটা স্পেশাল স্কিলসের জন্য তোমাদের 2 নম্বর করে থাকবে, ম্যাক্সিমাম এখানে নম্বর থাকবে 10 মার্কস। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 10 মার্কস থাকবে, অ্যাপটিটিউড ফর কমিউনিটি সার্ভিস থেকে 15 নম্বর থাকবে, মেন্টাল অ্যালার্টনেস থেকে হচ্ছে 15 নম্বর। টোটাল তোমাদের এখানে যেটা মার্কস থাকবে সেটা হচ্ছে 50। ওকে, টোটাল তোমাদের এখানে কিন্তু 50 নম্বরে ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে? এই হচ্ছে এর সিলেকশন প্রসেস। এবার আমি যদি বলি এক্ষেত্রে কারা আবেদন করতে পারবে, এটা একটু ভালো করে দেখে নাও। সিলেকশন প্রসেস এটা দেখে নাও, আর কারা আবেদন করতে পারবে, আর অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট, ঠিক আছে? অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট এটাও দেখে নাও। দেখো অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 19 তারিখ, ঠিক আছে? এখানে উল্লেখ করা আছে লাস্ট ডেট। দেখো the last date of submission of duly filled up application form appendix A তোমার হচ্ছে 19/5/2025। এটা হচ্ছে তোমার application last date. Application form will be provided free of cost to the candidates. আবেদন করার জন্য তোমাদের এখানে কোনোরূপ কিন্তু ফি দরকার হবে না, ঠিক আছে? ক্লিয়ার করে দিলাম। চলো এবার আমরা দেখব এখানে কারা কারা আবেদন করতে পারবে। আমি যদি তোমাদের ইন ডিটেলসে বলি, এজ কত লাগবে এটা একটু ভালো করে দেখে নাও। কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সেখানে দেখে দাও। এখানে বলছে এজ, বলছে minimum age of the applicant should be 20 years, মানে 1/1/2025 এই তারিখ অনুযায়ী তোমার মিনিমাম বয়স ন্যূনতম 20 বছর তোমাকে হতেই হবে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা চেয়েছে সেটা হচ্ছে 8 পাস, ঠিক আছে? I repeat again, education qualification যেটা এখানে চেয়েছে সেটা হচ্ছে 8 পাস। অষ্টম শ্রেণী পাস হয়ে থাকলে তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। ক্লিয়ার? তারপরে দেখো, অগ্রাধিকার দেওয়া হবে যদি তুমি এই সমস্ত স্পোর্টস বা NCC cadet, scout, civil defence volunteers ইত্যাদি বিভিন্ন কম্পিউটার স্কিল ইত্যাদি বিভিন্ন তোমার সার্টিফিকেট থাকে, যুক্ত থাকো, অবশ্যই কিন্তু তোমাকে কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে, যেটা পয়েন্ট নাম্বার 3-তে কিন্তু উল্লেখ করা রয়েছে। এবং পয়েন্ট নাম্বার 4টা একটু ভালো করে লক্ষ্য করো, applicant should be a permanent resident of the Digha or Digha Mohana coastal PS areas, Purba Medinipur respectively. প্রার্থীকে একজন স্থায়ী বাসিন্দা হতে হবে দীঘা অথবা দীঘা মোহনা কোস্টাল যে পিএস রয়েছে পূর্ব মেদিনীপুরে, তার একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ইনস্ট্রাকশন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেটা আমি তোমাদের কিন্তু বলে দিলাম। তারপরে এটা যদি সম্পূর্ণ তোমরা যদি বাংলায় জানতে চাও তাহলে এখানে কিন্তু বাংলায় উল্লিখিত করে দেওয়া রয়েছে, সেটাও কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আমি এই নোটিফিকেশনটা, সম্পূর্ণ নোটিফিকেশনটা আমি শেয়ার করে দিব, আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে আমি শেয়ার করে দেবো, সেখান থেকে আশা করব তোমরা এখান থেকে প্রত্যেকেই দেখে নিতে পারবে। এবং আরেকটা কথা বলছি যে ফর্মটা তোমরা কোথা থেকে কালেক্ট করতে পারবে, অনেকের প্রশ্ন যে এই ফর্মটা আমরা কোথা থেকে কালেক্ট করতে পারবো। তো এখানে যদি পয়েন্ট নাম্বার 3 দেখো, এখানে বলছে point applicants will collect the application form, ঠিক আছে, as per enclosed proforma along with instruction from Digha or Digha Mohana Coastal Police Station। অর্থাৎ দীঘা মোহনা কোস্টাল পুলিশ স্টেশন থেকে তুমি এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা কালেক্ট করতে পারবে এবং কোথায় জমা করতে হবে, অ্যান্ড সাবমিট, এই দেখো, and submit the duly filled up form to the same police station। যে পুলিশ স্টেশন থেকে তুমি তুলবে সেই পুলিশ স্টেশনে তোমাকে জমা দিতে হবে, ঠিক আছে? এর সাথে কোন কোন ডকুমেন্টস তোমাকে অ্যাটাচ করতে হবে এই নোটিফিকেশনেও কিন্তু স্পষ্টরূপে উল্লেখ করা হচ্ছে। এই যে দেখো, এই যে সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্ম, তোমাকে valid age proof documents, education qualification proof, certificate of experience যদি থেকে থাকে, permanent proof of residence in Digha or Digha Mohana coastal police station, এগুলো তোমাকে অবশ্যই জমা দিতে হবে। 19শে মে লাস্ট ডেট, ঠিক আছে? যদি কেউ পূর্ব মেদিনীপুর থেকে ভিডিওটা দেখে থাকো, দীঘা অথবা দীঘা মোহনা কোস্টাল পুলিশ স্টেশন সাইড থেকে, অবশ্যই তুমি আমাকে জানাবে, অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাকে একটা কথা বলে রাখছি, হতাশ হওয়ার কিছু নেই। এছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য যে সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে সেই সমস্ত ডিস্ট্রিক্টে, যে কোনো ডিস্ট্রিক্টে, কোচবিহার, জলপাইগুড়ি, নদিয়া, পুরুলিয়া, যে কোনো ডিস্ট্রিক্টে যদি এই সিভিক পুলিশ সংক্রান্ত কোনো নিয়োগের আপডেট উঠে আসে, অবশ্যই কিন্তু তোমাদের সাথে কিন্তু সর্বপ্রথম শেয়ার করা হবে, ঠিক আছে? এর জন্য তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমরা কে কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো, ঠিক আছে? অবশ্যই তোমাদের পরবর্তীকালে যদি কোনো নোটিফিকেশন প্রকাশিত হয় এই civic volunteer নিয়ে, অবশ্যই সেটা তোমাদের জানানো হবে। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সাথে শেয়ার করলাম, পিডিএফটি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। চলো, জয় হিন্দ, জয় ভারত।